নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন মাছের ডিম রয়েছে। আজকে মাছের ডিম দিয়ে একটি রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি ডিমটাকে একটু 5 মিনিটের মতন সেদ্ধ করে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবারে দিয়ে দেবো সামান্য লবণ। এবার ডিমটাকে ছেড়ে দেব। তার সঙ্গে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকেও সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে 5 মিনিট ডিমটাকে কুক করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব 5 মিনিটের বেশি হয়ে গেছে, ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব ডিমটাকে। টমেটোটাকে স্কিনটা পরিষ্কার করে নিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নেব। ডিমটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা পাত্র নিয়েছি, ডিমটাকে এর মধ্যে ছাড়িয়ে নেব। ডিমটাকে ছাড়িয়ে নিয়েছি। আর যে টমেটোটাকে সিদ্ধ করে নিয়েছি সেটা স্কিনটাকে পরিষ্কার করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, আর দেব সামান্য লঙ্কার গুঁড়ো আর আদা রসুনের পেস্ট সামান্য। আর একটা ডিমকে ফাটিয়ে দেব।
দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি, আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো বেসন। ভালো করে সমস্ত কিছু মাখিয়ে নেব। সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দেবো। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এটাকে বড়ার আকারে ভেজে নেব। এটা রেডি হয়ে গেছে, চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। এবার বড়ার আকারে ভেজে নেব। এক দিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেব। এবার বড়াগুলোকে উল্টে দেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। তো ডিমের বড়া ভাজা হয়ে গেছে, এবার একটু সামান্য তেল দেব।
এবার সামান্য পেঁয়াজ আর টমেটোটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম একসঙ্গে বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট 1 টিস্পুনের মতন। ভালো করে কষিয়ে নেব। কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুনের মতন, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, ধনে গুঁড়ো হাফ টিস্পুন আর জিরে গুঁড়ো হাফ টিস্পুন। স্বাদ অনুযায়ী লবণ আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটা মশলার বাটি ধুয়ে জলটা দিলাম, মিক্সার জারটা। এবার এটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলেই বড়াগুলো ছেড়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন। এবার বড়াগুলোকে ছেড়ে দেবো। 2 থেকে 3 মিনিট বড়াটাকে ঝোলের সঙ্গে ভালো মতন ফুটিয়ে নেব। ঝোলটা একদম ঠিকঠাক গা মাখা মাখা থাকবে। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব মাছের ডিমের একটি রেসিপি। মাছের ডিমের কারি একবার এইভাবে বানিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। খুবই একটি টেস্টি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।